যেদিকে যাই সেখানেই পানি। বৃষ্টি ঘাটে রাস্তার অবস্থা খুবই খারাপ, আর সেখানে ডেলিভারি করতেছি আমি। ও মাই গড, যে রাস্তা, এই রাস্তা পাড়ি দেবো কেমনে কি জানি। আইয়ো, কোম্পানির দেখা উচিত যে আমরা কিভাবে রাইডাররা তাদের কোম্পানির জন্য কাজ করি। এই রাস্তা দিয়ে সাইকেল দিয়ে মেঘে ভিজে কি একটা অবস্থা। কোম্পানি চাইলেই, কোম্পানির কাছে অনুরোধ থাকবে যে ওরে মারে, এই হলো রাস্তার অবস্থা। এই রাস্তা দিয়ে সাইকেল দিয়ে কি ডেলিভারি করা সম্ভব? এই মেঘে দিয়া এই রাস্তা দিয়ে কি সাইকেল চালানো সম্ভব?